যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে আমিরাতে পবিত্র ঈদ উল ফিতর পালিত হয়েছে। স্থানীয় সময় সকাল 6টা 20 মিনিটে দুবাইতে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। জামাতে হাজার হাজার মুসল্লি অংশ নেন। সূর্য ওঠার আগেই ঈদগাহ ময়দান কানায় কানায় পূর্ণ হওয়ায় মুসল্লিরা রাস্তায় অবস্থান নিয়ে নামাজ আদায় করেন। সাধারণত এখানে ফজরের নামাজের পর থেকে সব মসজিদে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে আমিরাতের প্রতিটি মসজিদ। স্থানীয়দের সঙ্গে এই ঈদগাহ ময়দানে উপস্থিত হন বেশিরভাগ মুসল্লি বাংলাদেশি, পাকিস্তানি ও ভারতীয়। ঈদের জামাত শেষে মুসলিম উম্মাহ ও স্বদেশের সুখ শান্তি ও সমৃদ্ধি কামনা করে মোনাজাত করা হয়। মোনাজাত শেষে পরস্পরের সঙ্গে কোলাকুলি ও ঈদ শুভেচ্ছা বিনিময় করেন। এছাড়াও আবুধাবিতে সকাল 6টা 22 মিনিটে, শারজাহ ও আজমানে 6টা 17 মিনিটে, রাস আল খাইমায় সকাল 6টা 15 মিনিটে, ফুজাইরাহ ও খোরফাক্কানে 6টা 14 মিনিটে এবং উম্ম আল কুয়াইনে সকাল 6টা 13 মিনিটে, আল আইনে 6টা 15 মিনিটে ও জায়েদ সিটিতে 6টা 26 মিনিটে ঈদ জামাত অনুষ্ঠিত হয়। শামসুর রহমান সোহেল, সংযুক্ত আরব আমিরাত।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ।